আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরম পড়ছে, আমরা অনেকেই গরম থেকে এসেই ফ্রিজের ঠান্ডা পানি পান করছি, অথচ আমরা জানি না এই ঠান্ডা পানি আমাদের শরীরের কি কি ক্ষতি করতে পারে। আজকে আপনাদেরকে বলবো হঠাৎ করে গরম থেকে এসে ফ্রিজের ঠান্ডা পানি পান করলে কি কি ক্ষতি হতে পারে। শরীরে রক্তচাপের তারতম্য ঘটতে পারে এবং হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। শ্বাসনালীতে স্লেমা তৈরি হতে পারে, যার ফলে পরবর্তীতে কাশি এবং শ্বাসনালীতে বিভিন্ন ইনফেকশন হইতে পারে। টনসিলের প্রদাহ হইতে পারে এবং টনসিলে ইনফেকশন হইতে পারে এবং টনসিলাইটিসের কারণে জ্বর হতে পারে। সুতরাং আমরা অতিরিক্ত গরম থেকে এসেই ফ্রিজের ঠান্ডা পানি পান করব না, একটু নিজের শরীরকে ঠান্ডা করে নেব, তারপর হালকা ঠান্ডা পানি পান করব। সবচেয়ে ভালো হয় উষ্ণ গরম পানি পান করা, যদিও গরমের দিনে আমরা এটা কখনোই করতে পারবো না, তারপরেও যতটুকু সম্ভব আমাদের মেনে চলতে হবে। ধন্যবাদ।